আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা একটু বড় হবে। তো আর এই ভিডিওটা ফেসবুকে এবং ইউটিউবে থাকবে, আশা করি আপনারা যে কোনো সময় দেখতে পারবেন। আর অবশ্যই আপনাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল বা আপনাদের আত্মীয় স্বজন বলেন, সবাইকে ভিডিওটা শেয়ার করবেন, সবাই উপকৃত হবে আশা করি। তো প্রথমে আমি আজকের আলোচনার বিষয় হচ্ছে যে জাপানে আসতে হলে কি করণীয়, মানে একজন মানুষ জাপানে আসতে চায় তাহলে আমি কি করতে পারি, আমাকে কি প্রসেসে আগাতে হবে সেটার জন্য যদি বলি, তো দেখেন জাপানে আসতে গেলে অনেকগুলো ওয়ে আছে। জব ভিসাতে আসা যায়, স্টুডেন্ট ভিসাতে আসা যায়, ডিপেন্ডেন্টে আসা যায়, তো অনেকগুলো ওয়ে আছে। তো আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। তো দেখা গেছে যে স্টুডেন্ট ভিসাতে আসার জন্য একজন স্টুডেন্টের করণীয় কী? তো আপনি যদি জাপানে আসতে চান আপনাকে কমপক্ষে আইএ পাস হতে হবে, অথবা আপনি যদি ডিপ্লোমা পাস করেন তাও হবে, অথবা আপনি যদি মাদ্রাসা থেকে আইএ পাস সমমানের পরীক্ষা পাস করেন তাও হবে, অথবা আপনি যদি উন্মুক্ত থেকে পাস করেন তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট থাকেন তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও হচ্ছে যে মনে করেন আপনার বয়স হতে হবে, ধরেন আইএ পাস করার পরেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর উপরে সর্বোচ্চ তিরিশ থেকে একত্রিশের মধ্যে অ্যাপ্লাই করা যায়, স্কুলগুলো অ্যাকসেপ্ট করে। বত্রিশ তেত্রিশ বছরের ক্ষেত্রে অ্যাপ্লাই স্কুল অ্যাকসেপ্ট করে, বাট সেটা দুই একটা ক্ষেত্রে, সেটার পার্সেন্টেজ খুব একটা বেশি না, কম। তো সেই জন্য বেশি বয়স হলে একটু কঠিন হয়ে যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে স্কুলগুলো অ্যাকসেপ্ট করে বিশ থেকে বাইশ তেইশের মধ্যে স্টুডেন্টগুলো স্কুল পছন্দ করে। আর বিশেষ করে মেয়েদেরকে বেশি পছন্দ করে, কারণ জাপানে স্কুলগুলো মেয়ে চায় যে তোমাদের এজেন্সিতে যদি মেয়ে থাকে তাহলে মেয়ে। তো সেক্ষেত্রে যারা মেয়েরা আপনারা আছেন তাহলে আপনারাও কিন্তু প্রস্তুতি নিতে পারেন, জাপানে মেয়েদের জন্য খুবই নিরাপদ। এটা গেলে এক নম্বর কন্ডিশন। দ্বিতীয়ত হচ্ছে যে অ্যাপ্লাই করার জন্য ধরেন আপনার ডকুমেন্টসের কথা যদি আমি বলি, যে ডকুমেন্টসে হয়তো বা দেখা গেছে যে বাবা মায়ের নামে ভুল থাকে, হ্যাঁ, তারপরে নিজের যত ডকুমেন্টস এগুলো সব সেম থাকলে সেম থাকতে হবে। যেমন নিজের পাসপোর্ট এবং সার্টিফিকেট যাতে একরকম থাকে, নামগুলো যাতে একরকম থাকে। সেক্ষেত্রে যদি দেখা গেছে যে নিজের এনআইডি কার্ডের সাথে বা নিজের পাসপোর্টের সাথে বাবা মায়ের এনআইডি কার্ড ঠিক নেই, এই বিষয় নিয়ে আপনারা যদি কনফিউশনে থাকেন, এগুলোর ঠিক করতে হয়, যদি ঠিক করা না যায় সেক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না এগুলো নিয়ে। তবে এগুলো নিয়ে আপনারা এজেন্সিতে, যে কোনো এজেন্সি থেকে আপনারা অ্যাপ্লাই করবেন, ওই এজেন্সিতে আপনারা আসবেন, তাদের সাথে আলোচনা করে এটা সমাধান অবশ্যই আছে। এটা ভিডিওতে কথা বললে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা সমস্যার সমাধান আছে, আপনারা এগুলো নিয়ে টেনশন না করে যে কোনো একটা এজেন্সিতে আলোচনা করবেন পেপারসগুলো নিয়ে। এটা গেল একটা বিষয়। এখন মনে করেন যে আপনার ফার্স্ট কন্ডিশন আপনাকে কমপক্ষে আইএ পাস হতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনার হচ্ছে যে মনে করেন জাপানি ভাষা শিখতে হবে, অবশ্যই আপনাকে জাপানি ভাষা শিখতে হবে, সেটা এন ফাইভ লেভেল শিখতে হবে, কমপক্ষে এন ফাইভ লেভেল শিখতে হবে আপনাকে জাপানি ভাষার। তো এন ফাইভ লেভেল কি মানে হচ্ছে জাপানি ভাষার প্রাইমারি লেভেলটা এন ফাইভ লেভেল। আর জাপানি ভাষার টোটাল পাঁচটা লেভেল আছে, সেটা হচ্ছে এন ফাইভ, এন ফোর, হ্যাঁ, N three, N two, N one. মানে এন ওয়ান হচ্ছে সর্বোচ্চ লেভেল, এন ফাইভ হচ্ছে সর্বনিম্ন লেভেল। তো আপনাকে সর্বনিম্ন লেভেল মানে যেটা হচ্ছে ক খ প্রাইমারি লেভেলের থেকে শুরু করে সেটা হচ্ছে এন ফাইভ লেভেল। তো এন ফাইভ লেভেল থেকে আপনাকে শুরু করতে হবে ল্যাঙ্গুয়েজ লেভেলটা। আর বাংলাদেশ থেকে আসতে হলে কমপক্ষে বর্তমানে আপনাকে জাপানি ভাষার এন ফাইভ লেভেল পরীক্ষা আছে, যেমন জেএলপিটি একটা পরীক্ষা আছে, পরীক্ষার নাম হলো জেএলপিটি পরীক্ষা, আর একটা আছে নাট টেস্ট পরীক্ষা। এই যে পরীক্ষাগুলো আছে এগুলোতে আপনাকে অংশগ্রহণ করে পাশ করতে হবে এবং পাশ করে সার্টিফিকেটটা নিয়ে যদি আপনি এম্বাসি ফেস না করেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা হচ্ছে যে থাকবে মাত্র ফাইভ পার্সেন্ট। কারণ বর্তমানে সার্টিফিকেট ছাড়া কিন্তু ভিসা পাওয়া যায় না। এর জন্য অবশ্যই আপনারা নাট জেএলপিটি যে পরীক্ষাগুলো হয় জাপানি ভাষার, এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে পাশ করবেন, তা না হলে জাপানে আসাটা কিন্তু কঠিন হয়ে যাবে। এটা একটা বিষয়। এবং আপনার হচ্ছে যে ধরেন আপনি ল্যাঙ্গুয়েজ শিখলেন, যে কোনো একটা প্রতিষ্ঠান ল্যাঙ্গুয়েজ শিখলেন, ল্যাঙ্গুয়েজ আপনি মনে করেন ল্যাঙ্গুয়েজ শেখায় ভর্তি হলেন, তো ওইখানে ভর্তি হওয়ার সাথে সাথে আপনার হচ্ছে পেপারসের কী কী সমস্যা আছে ওইগুলো তাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করলে আপনার পেপারসের সমস্যাগুলো তারা হয়তো সমাধান করে দিবে বা একটা আপনাকে পরামর্শ দিবে যে আপনি এই ওয়েতে পেপারসগুলো সংশোধন করেন। এখন মনে করেন ল্যাঙ্গুয়েজ শিখলে, জাপানি ভাষা শিখতে হলে কত টাকা খরচ হয়? কারণ জাপানি ভাষা শিখতে হলে পনেরো হাজার টাকা সর্বনিম্ন নেয়, অনেকে কম নেয় অনেকে বেশিও নেয়। মিনিমাম যে মার্জিন লেভেল যেটা এভারেজ সবাই নেয় পনেরো হাজার টাকা নেয়, পনেরো হাজার টাকা নেয়। এরপরে হচ্ছে যে আপনার কী করণীয়, মনে করেন যে জাপানি ভাষা জাপানে আসতে হলে অ্যাপ্লাই করতে হলে এখন বর্তমানে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় কত লাখ টাকা, প্রায় পনেরো লাখ টাকার মতো, পনেরো লাখ থেকে প্লাস আর কি, পনেরো লাখ সতেরো ষোলো সতেরো এরকম লাখ টাকা মিনিমাম আপনার ব্যাংক স্টেটমেন্টে ব্যালেন্স দেখাতে হয়। তো এটা বিভিন্ন ওয়েতে দেখানো যায়, এগুলো আপনার এজেন্সির সাথে কথা বলবেন, মানে যে কোনো এজেন্সি থেকে আপনারা আনবেন আসবেন, ওই এজেন্সির সাথে কথা বলে তারা আপনাকে একটা সলিউশন বের করে দিবে। আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট দেখালেও কী বা কী প্রসেসে স্টেটমেন্টে লাগে এগুলো এজেন্সি থেকে আপনাকে পরামর্শ দিবে, সেই পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করবেন। এরপরে হচ্ছে যে মনে করেন আপনি জাপানি ভাষা শিখলেন, শেখার পরে আপনার যে স্কুল, যে আপনারা যে এজেন্সিতে যাবেন, যে এজেন্সির মাধ্যমে জাপানের যে স্কুল বা ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করে আপনার ইন্টারভিউর ব্যবস্থা করবে। সেটা স্কাইপের মাধ্যমে হতে পারে বা জুমের মাধ্যমে হতে পারে। তারা ইন্টারভিউ নিবে, জাপানের স্কুল থেকে লাইভ ইন্টারভিউ নিবে এরকম। মানে ইন্টারভিউ নেওয়ার পরে তারা আপনাকে জাপানি ভাষায় প্রশ্ন করবে সব, এবং সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার পরে আপনাকে স্কুল সিলেকশন করবে। সিলেকশন করার পরে আপনার পেপারসের কাজ শুরু হবে। তো পেপারসের কাজ শুরু হলে ধরেন পেপারসের বিভিন্ন রকম খরচ আছে, এই খরচের জন্য বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকম খরচ নিয়ে থাকে। তবে অ্যাভারেজ মার্জিন যেটা তিরিশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সবগুলো এজেন্সি নিয়ে থাকে সাধারণত এই পেপারসের কাজ করার জন্য। তো এই পেপারসের কাজ যখন আপনার হয়ে যাবে তখন হচ্ছে যে পেপারস সাবমিট করবে এজেন্সি থেকে, জাপানের যে স্কুল আছে সেই স্কুলে পেপারস পাঠাবে বাংলাদেশ থেকে। পেপারস সব কিছু কমপ্লিট করার পরে, চেক করার পরে পেপারস পাঠাবে জাপানে। জাপানে পাঠানোর পরে স্কুল চেক করবে, স্কুল চেক করার পরে সেটা আবার ইমিগ্রেশনে সাবমিট করবে। তো ইমিগ্রেশনে সাবমিট করার পরে হচ্ছে যে কমপক্ষে তিন থেকে সাড়ে তিন মাস, মানে তিন থেকে চার মাস সময় অ্যাভারেজে লাগে আর কি। পেপার সাবমিট করার পরে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, মানে আমার আমরা অফার লেটার বলতে পারি বা সিওই বলে সাধারণত সিওই। তো এই সিওই লেটার বের হইতে কমপক্ষে তিন থেকে চার মাস সময় লাগবে, আপনাকে ওয়েট করতে হবে বাংলাদেশে। তো এই সময়টা অবশ্যই আপনারা এন ফোর লেভেলটা কমপ্লিট করবেন, নাহলে কিন্তু পরবর্তীতে জাপানে আসার পরে জব পাবেন না, তেমন একটা জব পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এরপরে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে মনে করেন যে আপনার তিন থেকে চার মাস পরে আপনার যখন সিওই বের হবে, অফার লেটার বের হবে, বের হওয়ার পরে আপনার মনে করেন যে স্কুলের টিউশন ফি পরিশোধ করতে হবে। সেই টিউশন ফিটা কত সেটা জাপানিজ ইয়েনে মনে করেন আট লাখ ইয়েনের মতো এখন অ্যাভারেজ হয়েছে, আট লাখ থেকে নয় লাখ ইয়েন। আগে একটু কম ছিল, বাট এখন অ্যাভারেজে আট থেকে নয় লাখ ইয়েন টিউশন ফি। তো সেটা বাংলাদেশি টাকায় হ্যাঁ প্রায় সাড়ে ছয় লাখ টাকার মতো হবে। এবং যদি আপনার ডরমিটরি থাকে, স্কুলে যদি থাকার জায়গায় স্কুলে নিজস্ব থাকা ডরমিটরি থাকতে হয়, সেটাও আপনাকে পরিশোধ করে আসতে হবে বাংলাদেশ থেকে আসার সময়। তো সেটাও ধরেন বাংলাদেশি টাকায় গড়ে হচ্ছে যে ধরেন দুই লাখ ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় দেড় লাখ টাকার মতো, দেড় লাখ থেকে এক লাখ ষাট হাজার টাকার মতো হবে অ্যাভারেজ আর কি। এই টাকাও যদি ডরমিটরিতে আপনাকে থাকতে হয় মাস্ট, তাহলে ওই টাকাও টিউশন ফির সাথে আপনাকে পরিশোধ করে তারপরে হচ্ছে যে আপনাকে আসতে হবে। তো এখানে পদ্ধতি সিস্টেমটা হচ্ছে যে অফার লেটার বা সিওই লেটার বের হওয়ার পরে স্কুলের টিউশন ফি আপনাকে পরিশোধ করতে হবে ফার্স্টে। পরিশোধ করার পরে এবং হচ্ছে যে আপনাকে বাংলাদেশ থেকে তিন বছরের ইনকাম ট্যাক্সের পেপার্স দেখাতে হবে। তো এই ইনকাম ট্যাক্সের পেপার্স এবং টিউশন ফি যে পরিশোধ করছেন সেই পেপার্স নিয়ে বাংলাদেশের যে জাপান এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার অফার লেটার নিয়ে পাসপোর্ট নিয়ে আপনি এম্বাসিতে যাবেন সব কিছুর জন্য। তখন হয়তো আপনার যদি জাপানি ভাষা থাকে এবং সব পেপার যদি ওকে থাকে তাহলে এম্বাসি থেকে আপনাকে ভিসা দিয়ে দিবে। ভিসা নিয়ে কোনো রকম সমস্যা হবে না এম্বাসি থেকে। কিন্তু আপনি জাপানি ভাষা জানেন না, পেপারসের সমস্যা আছে, সেক্ষেত্রে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনাও আছে। তবে এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে জাপানে অ্যাপ্লাই করলে কত পার্সেন্ট সিওই বের হয়। সিওই পার্সেন্টেজটা বর্তমানে টোকিওর বাহিরে, টোকিও হচ্ছে যে কম আসে, টোকিওর বাইরে ninety plus ninety percent plus ninety five পার্সেন্টের মতো আসে করে আর কি সিওই আসে। আর এম্বাসি থেকে ভিসাটাও এর আগে মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই ছিল, ইদানিং একটু কঠিন হয়ে গেছে, বিভিন্ন রকম ডুপ্লিকেট পেপার্স বিভিন্ন মানুষ দেয় এটাই। তো এই জন্য ওগুলা না করে অরিজিনাল পেপার্স দিয়ে দাঁড়াবেন, হান্ড্রেড পার্সেন্ট এম্বাসি থেকে ভিসা পাবেন। তো এরপরে হয় কি, যেমন ধরেন আপনি এম্বাসি ফেস করলেন, এম্বাসি ফেস করার পরে আপনি ভিসা পালেন, ভিসা পাওয়ার পরে আপনার যে এজেন্সি যে আপনার জন্য কাজ করবে, তো এজেন্সি সার্ভিস চার্জ এক এক এজেন্সি এক এক রকম নিয়ে থাকে। ধরেন এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সি সার্ভিস চার্জ নেয়। এই সার্ভিস চার্জটা আপনি এজেন্সির সার্ভিস চার্জ পরিশোধ করতে হবে আপনাকে। পরিশোধ করার পরে মনে করেন আপনার নেক্সট স্টেপ হচ্ছে যে টিকিট কাটা, জাপানে আসবেন সেই টিকিট কাটা। টিকিটটাও মনে করেন যে অ্যাভারেজে বাংলাদেশ জাপানের টিকিট বর্তমানে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার আশি হাজার পর্যন্ত হয়ে থাকে, এয়ারলাইন্সের অনুযায়ী হয়ে থাকে এটা। তো এইটা আপনাকে টিকিট কাটতে হবে এবং জাপানে আপনি আসবেন। মনে করেন যে এখানে আসার পরে আমি যদি একটু সামারি আকারে বলি এখানে খরচটা, মনে করেন আপনার ফার্স্টে হচ্ছে যে ধরেন আপনার টিউশন মানে ল্যাঙ্গুয়েজ শিখতে ধরেন আপনার পনেরো হাজার টাকা খরচ হবে ল্যাঙ্গুয়েজ শিখতে। তো ল্যাঙ্গুয়েজ শিখতে আপনার পনেরো হাজার খরচ হবে। এরপরে মনে করেন আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য ধরেন তিরিশ হাজার টাকা খরচ হবে। এরপরে হচ্ছে যে আপনার মনে করেন টিউশন ফি ধরেন আমি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে টিউশন ফিতে, তাহলে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর ট্যাক্স পেপার রেডি করতেও প্রায় তিরিশ হাজারের মতো খরচ হয়ে যায়, এই সাত লাখ পঁচিশ হাজার টাকা। এরপরে হচ্ছে যে আপনার মনে করেন যে ভিসা পাওয়ার পর এজেন্সি সার্ভিস চার্জ মনে করেন যে এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ধরলাম, সর্বোচ্চটা আমি ধরলাম, তাহলে আট লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আপনার টিকিট মনে করেন টিকিটের ধরেন সত্তর হাজার টাকা ধরেন, তাহলে নয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এরপরে যদি আপনার নয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আপনার মনে করেন যে এই পর্যন্ত খরচ। এরপরে আপনি যদি মনে করেন যে ডরমিটরি থাকে, যদি স্কুলের ডরমিটরি থাকে তাহলে ধরেন আরও এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার। তাহলে হচ্ছে যে এই হচ্ছে যে দশ লাখ পঁচানব্বই হাজার টাকা আপনার স্কুলের ডরমিটরি, মানে ছয় মাসের ডরমিটরির ফি আর হচ্ছে এক বছরের স্কুলের ফি, এইটা অ্যাড করে আপনার এগারো লাখ টাকার মতো আপনার খরচ হবে টোটাল আর কি। যদি আপনি নিজে বাসা নিয়ে থাকেন তাহলে এখানে আপনার ধরেন দশ লাখ টাকার মধ্যে খরচে হয়ে যাবে নিজে বাসা নিয়ে থাকলে, যদি ডরমিটরিতে না থাকতে হয়। এখন মনে করেন যে আপনি যদি জাপানে মনে করেন আসার পরে কী হবে, ধরেন জাপানে আসার পরে আপনার ফার্স্টের যে প্রাথমিক যে সাপোর্টগুলো আছে এগুলো হয়তো বা আপনার বিভিন্ন ফ্রেন্ড সার্কেল কাছ থেকে পাবেন, পরিচিত লোকের কাছ থেকে পাবেন, অথবা স্কুল থেকে আপনাকে বিভিন্ন রকম সাপোর্ট করবে। জব নিয়ে সমস্যা হয় না এখন আলহামদুলিল্লাহ, জব পাওয়াই যায় এবারে এবারে যে সব জায়গায় মোটামুটি জব পাওয়া যায়, সমস্যা হয় নাই, খুব একটা সমস্যা কিন্তু আসলে নাই, জব নিয়ে খুব একটা সমস্যা নাই। এরপরে মনে করেন যে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আমি যে জাপান যাব, আমি কি ইনকাম করতে পারবো, আমি কি ফ্যামিলিকে টাকা দিতে পারবো, এরকম অনেকেই কোশ্চেন থাকে। ধরেন আমি যদি এটাও বলি যে মনে করেন একজন স্টুডেন্ট এক সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করতে পারে, তাহলে দেখা গেছে একজন স্টুডেন্ট চার সপ্তাহ কাজ করতে পারে, তাহলে একশো বারো ঘন্টা, এক মাসে চার সপ্তাহে একশো বারো ঘন্টা, একশো বারো ঘন্টা ধরেন ঘন্টা বর্তমানে এক হাজার পঞ্চাশ করে অ্যাভারেজে পাওয়া যায়, মানে এক লাখ সতেরো হাজার ইয়েন বা এক লাখ বিশ হাজার ইয়েনের মতো অ্যাভারেজে একটা স্টুডেন্ট যদি বৈধভাবে ইনকাম করে, হ্যান্ড ক্যাশের কাজ না করে শুধুমাত্র গভর্নমেন্টের রুলস অনুযায়ী কাজ করে, তাহলে এক লাখ বিশ হাজার ইয়েনের মতো ইনকাম করতে পারবে, যেটা বাংলাদেশি টাকা এক লাখ টাকা। আর যদি হ্যান্ড ক্যাশ করে তাহলে মোটামুটি দুই লাখ ইয়েন থেকে মানে এক লাখ ষাট সত্তর হাজার টাকা বাংলাদেশ টাকা ইনকাম করা যায়। এখন মনে করেন এইটা একজন স্টুডেন্ট ইনকাম করতে পারবে। আর এখানে একজন স্টুডেন্টের মনে করেন খরচ কেমন হতে পারে, যদি বলি খরচটা একজন স্টুডেন্টের, ধরেন একজন স্টুডেন্টের বাসা ভাড়া, খাওয়া, মোবাইল বিল, তারপরে এখানে ইন্স্যুরেন্সের টাকা পরিশোধ করতে হয়, সব কিছু মিলিয়ে ধরেন পঞ্চাশ হাজার ইয়েনের মধ্যে খরচ হবে। একজন স্টুডেন্টের পঞ্চাশ হাজার ইয়েন খরচ হবে যদি সে মানে মিতব্যয়ী হয়। যদি সে অনেক এক্সপেন্সিভ মানে তার যদি বাজে নেশা থাকে, বিড়ি টিড়ি খায়, তাহলে আরও বেশি খরচ হবে। তো মোটামুটি পঞ্চাশ হাজার ইয়েনের মধ্যে অ্যাভারেজে পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট হাজার ইয়েনের মধ্যে একজন স্টুডেন্টের স্টুডেন্টের খরচ মান্থলি খরচ হয়ে যায়। এটা নিয়ে এর থেকে বেশি আর লাগে না আসলে। তো এটা হচ্ছে বিষয়। এখন মনে করেন যে স্টুডেন্টদের ফিউচার কি, আমরা যদি বলি যে আচ্ছা এখানে খরচের ব্যাপারটা যদি বলি তাহলে দেখা গেছে মনে করেন আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার ইয়েন খরচ হলো, আপনার আরও তো ষাট হাজার ইয়েন থাকতেছে, আপনি চাইলে এটা দেশে পাঠাতে পারবেন। আবার যখন টিউশন ফি আপনাকে দেওয়া লাগবে, জাপানে আসার পরে কিন্তু আপনার এক বছরের টিউশন ফি সব একসাথে দেওয়া লাগবে না, আপনি কিন্তু ছয় মাসে ভাগ ভাগ করে দিতে পারবেন। অনেক স্কুল আছে তিন মাস ভাগ ভাগ করে দেওয়া যায়, তখন আপনার খুব একটা প্রবলেম হয় না, কারণ ওইটা ম্যানেজ হয়ে যায়। আবার বিভিন্ন ছুটি থাকে, ছুটিতে আপনি বেশি কাজ করতে পারবেন, তখন আপনার বেশি টাকাটা দিয়ে আপনার দেখা স্কুলের টিউশন ফিটা অনেক সময় কাভার হয়ে যায়, এটা নিয়ে খুব একটা প্রবলেম হয় না। এরপরে যে বিষয়টা বললাম যে মনে করেন স্টুডেন্টদের ফিউচার কি, জাপানে আসার পরে কি লেখাপড়া শেষ করে কি বাংলাদেশে ব্যাক করতে হবে? আসলে ব্যাক করা লাগবে না। জাপানে যদি কেউ একবার ঢোকে, যদি জাপানের রুলস সে অমান্য না করে বা কোনো যদি অকারেন্স না করে, তাহলে আর আপনাকে বাংলাদেশে ফেরত যাওয়া লাগবে না, আপনি সারা জীবন জাপানে থাকতে পারবেন। একটা বিষয়। এখন মনে করেন যে যারা ইন্টার কমপ্লিট করে আসবে বাংলাদেশ থেকে, তারা হচ্ছে যে এখানে দুই এক বছর মানে দেড় বছর বা দুই বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করবে, যে কোর্সটা ফাউন্ডেশন কোর্সে আসবে, এই ফাউন্ডেশন কোর্স করবে। এরপরে আবার এখানে ডিপ্লোমা করতে পারবে অথবা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। কারণ ডিপ্লোমা কোর্স দুই বছরের হয়, আর ইউনিভার্সিটি কোর্স তিন বছরের আছে, চার বছরের আছে। এই কোর্সে ভর্তি হতে পারবে এখানে। এই কোর্সে ভর্তি হওয়ার পরে মনে করেন যে এই কোর্স শেষ হওয়ার পরে সে জব বিষয়ে যেতে পারবে। জব বিষয়ে যাওয়ার পরে সে চাইলে তার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবে। ফ্যামিলি হচ্ছে যে তার ওয়াইফ বাচ্চা নিয়ে আসতে পারবে। বাবা মা জাপানে খুব একটা আইনে রাখা যায় না, তিন মাস তিন মাস করে রাখা যায়, পার্মানেন্টলি থাকতে পারে না এখানে বাবা মারা। আর হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে ধরেন গ্র্যাজুয়েশন করে আসবে, গ্র্যাজুয়েশন সেটা বিএসসি ইঞ্জিনিয়ারিং হতে পারে সেম, তো তারা এখানে আসার পরে ল্যাঙ্গুয়েজ কোর্স মানে দুই বছরের ফাউন্ডেশন কোর্স শেষ করে তারা সরাসরি জব বিষয়ে চলে যেতে পারবে, যদি তারা এখানে ইউনিভার্সিটিতে ভর্তি না হয় বা হচ্ছে যে যদি কোনো মানে ডিপ্লোমা কোর্স না করে, তাহলে তারা না করে এখানে সরাসরি ইউনিভার্সিটিতে যেতে পারবে। তো এটা হচ্ছে যে আমার বিষয় ছিল। আর এখানে ধরেন জব বিষয়তে ঢোকার পরে যদি প্রশ্ন করেন যে স্যালারি কীরকম হয়, সাধারণত দুই লাখ প্রথম অবস্থায় দুই লাখ বিশ থেকে তিন লাখ ইয়েনের মধ্যে হয়ে থাকে আর কি। দুই লাখ বিশ থেকে তিন লাখ ইয়েনের মধ্যে মানে এক একজন স্টুডেন্টের মানে একজনের মান্থলি ইনকাম হয়। তো এর ভিতরে ইনকাম ধরেন বাংলাদেশ টাকার দেড় লাখ টাকার মতো অ্যাভারেজে হয়তো বা সেভ করা যায়, এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকা যখন জব বিষয়ে ঢোকে মানে প্রাথমিক পর্যায়ে। আর যারা ভালো ভালো অনেকেই ভালো ভালো পর্যায়ে আছে, অনেকেই অনেক বেশি ইনকাম করে। তো আমি যেটা বললাম যে মিনিমাম ইনকাম ধরেন দেড় লাখ টাকা। সবচেয়ে বড় বিষয় হলো জাপান নিরাপদ, এখানে আপনি নিরাপদ থাকতে পারেন, ফ্যামিলি নিয়ে নিরাপদ, পরিবেশ ভালো। এটা হচ্ছে সবথেকে আপনার বড়, আপনি যদি বলেন যে স্যাটিসফ্যাকশনের জায়গা আপনার নিরাপত্তার দিক থেকে। এছাড়াও আপনি জাপানে থাকার পরে আপনি কিন্তু চাইলে বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন, আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। মানে মানে বললাম যে মানে আপনাকে বিশ্বের যে কোনো দেশে আপনি এখান থেকে ভিসা খুব সহজে পাওয়া যায়। তো এই ছিল আসলে জাপানে আসার যে প্রসেসটা সম্পর্কে আপনাদেরকে বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর হচ্ছে যে এছাড়াও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তো আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অনেক বড় ছিল, তো এই জন্য সবাইকে দেখার জন্য ধন্যবাদ। এত বড় একটা ভিডিও করলাম, কারণ স্টুডেন্টরা অনেক সময় জিজ্ঞেস করে যে ভাই আমি জাপান যেতে চাই, আমার কী করণীয়? তো আসলে এই জন্যই কী করণীয় এই বিষয় নিয়েই চিন্তা করলাম যে না পুরো একটা ভিডিও করি যেটাতে সবাই দেখে উপকৃত হবে। তো এই জন্যই আজকে ভিডিওটা করা। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করেন। আল্লাহ হাফেজ।